আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আরে হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছি? হাতে হাতে একটা হচ্ছে 6200, আরেকটা হচ্ছে এটাও 6200। এই দুইটাই কিন্তু দামি কালেকশন। এই দুইটা দামি ড্রেস কালকের জন্য মাত্র 650। কত দিলাম রে?
650 টাকা।
650।
মাত্র 650 টাকায় লাক্সারি পার্টি ড্রেস। এটা হচ্ছে ঈদের সালামি। এটা কিসের জন্য দিলাম?
ঈদের সালামি।
ঈদের সালামি।
ঈদের সালামি অফার। আগামীকালকে আসবেন, এই ঈদের সালামিটা নিতে পারবেন। যদি দেরি করেন পাবেন না, দেরি করলে পাবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। আগামীকাল সকাল থেকে রাত 12টা 1টা পর্যন্ত ঈদের সালামি অফার দিলাম আপনাদেরকে। এই 6200 টাকার ড্রেস মাত্র
650 টাকা।
650।
650 টাকা। শুধু এই কয়টা না, কিন্তু কালেকশন দেখছেন, ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন। আর এই দোকানে বিশেষ করে, এগুলো তো আমি খুলেই দেখাবো, এই দোকানে যত ড্রেস দেখতে পাচ্ছেন আমার চারপাশে যত ড্রেস আছে কালকে সব 650। সব কত দিলাম? মাত্র 650।
650।
650।
এই শোরুমে আর হচ্ছে ওই শোরুমটা দেখো একটু পাশের শোরুমটা, এই শোরুম আর এই শোরুমে, এই দুইটা শোরুমের মধ্যে আপনাদের জন্য থাকবে আগামীকালকে ভূমিকম্প অফার মাত্র 650। যত 3000 টাকার ড্রেস আছে, 4000 টাকার ড্রেস আছে, 6000 টাকার ড্রেস আছে, সব কালকের জন্য ঈদ অফার মাত্র 650 টাকা। কালকে কি দেরি করবে কেউ? কেউ দেরি করবেন না, কিন্তু সকাল সকাল আসতে হবে, দেরি করা যাবে না।
না, সকাল সকাল এসে বলো।
আচ্ছা, আমরা কয়টা ড্রেস দেখাই নাকি?
অবশ্যই।
কয়টা আমরা ড্রেস দেখাই? জাস্ট হাতে গোনা পাঁচটা খুলবো, বেশি খুলবো না আমি। মাত্র কয়টা খুলবো আমরা?
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা খুলবো, বেশি খুলবো না ইনশাল্লাহ। পাঁচটা ড্রেস খুলবো। তুমি দেখো এটা সম্রাট, তোমার অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে তোমার। প্রথমেই দেখাই, যাক এটাই প্রথম দেখা যায় নাকি?
আবার আপডেট আছে। হুম।
আমার ভাইরা রিকোয়েস্ট করতেছে, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, কি দিচ্ছি ধরো তো একটু সম্রাট, একটু ধরো। সেই এগুলা কাশ্মীরি সুতা, একটু দেখাও, কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ, পুরোটা ড্রেসের মধ্যে কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্সের কাজ, সেই সুন্দর ড্রেস। আমরা 650 টাকা আগামীকালকের জন্য স্পেশাল অফার। এটা হচ্ছে এই প্যান্টটা এবং দুপাট্টা। এটার ওড়নার দামই আছে মনে করেন যে, ওড়নার দামই আছে মনে করেন যে 2000-2500, শুধু ওড়নার দাম। আর পুরো ড্রেসটা কালকে ঈদ অফার, ঈদ অফার, ঈদ সালামি অফার মাত্র 650। এটা আমি একটা ব্ল্যাক দেখাবো, ব্ল্যাকটা দেখাবো, ঠিক আছে? ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে ব্ল্যাক কালার 650। ওড়নাটা আর খুলবো না, ওড়নাটা আর খুলবো না। এই যে ওড়নাটা, এই যে ড্রেস, এটা প্যান্টটা অনেক সুন্দর, কাশ্মীরি সুতা সিকোয়েন্সি কাজ। আরে বাংলাদেশে রেকর্ড করলাম যে এই ড্রেস আপনাদেরকে কেউ দিতে পারবে না 650 টাকায়। বোন, এই ড্রেস যার চাই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ড্রেস যার চাই কি করবে?
শেয়ার করে দিন।
আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ভিডিও শেয়ার করে তারপর কালকে আসবেন এই অফারটা নিতে।
শেয়ার করে দেবে।
হ্যাঁ, কালকে আসবেন মাত্র 650 টাকা, এই 6000 টাকার ড্রেস মাত্র 650। ভিডিওটা শেয়ার করে দিতে হবে আপনার প্রোফাইল ইনশাল্লাহ। শেয়ার দাও। এবার আমি জাস্ট একটু সামনে আসো, ডিজাইন প্রচুর, একটু সামনে আসো, ডিজাইন প্রচুর। এখানে সব দামি দামি ড্রেস কিন্তু, দামি দামি ড্রেস কিন্তু এখানে সব সব দামি দামি ড্রেস কিন্তু মাত্র 650, 650। এক একটা কালেকশন কি, আরে রেকর্ড, রেকর্ড, ইতিহাস রেকর্ডে বাংলাদেশে রেকর্ড করলাম যে এই ড্রেস আমরা 650 টাকা দিয়ে, সব ইনটেক, সব ইনটেক ড্রেস, হাজার হাজার ড্রেস কালেকশন, প্রচুর ড্রেস কালেকশন, 650 কালেকশনে ভরপুর। তারপর আসছে এই যে এটা, এই যে এই ড্রেস বলছি খুলবো না, খুলবোই না ইনশাল্লাহ। যান আপনারা আসবেন কালকে, দেখে দেখে কিনবেন। 650 কটনের মধ্যে, সম্পূর্ণ কটনের মধ্যে 650 টাকা। তারপর 650 টাকা, সব দামি ড্রেস। এখানে আসেন, এখানে দিল্লি বুটিক্স, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের সব কাজ করা ড্রেস, এগুলাও 650, 650। তারপর রয়েছে এখানেও 650। দেখেন এটা একদম নতুন ডিজাইনের ড্রেস, একদম নতুন ডিজাইনের ড্রেস, সম্পূর্ণ স্টোন আর পালের কাজ, স্টোন আর পালের কাজ করা, 650 টাকা অফার। আল্লাহ, এটা কি মমতাজ ব্র্যান্ডের রে? এটা কি মমতাজ ব্র্যান্ডের? মমতাজ ব্র্যান্ডের এটা, মমতাজ ব্র্যান্ডের ড্রেস এটা।
জি,
কালার 1 2, আর হচ্ছে দুইটাই কালার নাকি? কালার কি দুইটাই?
দুইটাই
সিলেক্টেড কালেকশন 650 কালকের জন্য। এটাও 1500 টাকার ড্রেস 650, 1500 টাকার ড্রেস 650 টাকা অফার।
650।
জলদি নিবেন, জলদি নিবেন, সব অফার, সব অফার। আমাদের এই দুইটা শোরুম, এই শোরুম আর হচ্ছে ওই শোরুম, এই দুইটা শোরুম অফার। তারপরে একটা ড্রেস দেখাই, এটা কারিজমা, কারিজমা ক্যাটালগের 1600 টাকার ড্রেস, এটাও আগামীকালকে আসলে মাত্র 650, মাত্র 650 আগামীকালকে আসলে 650 টাকা, 650 টাকা। কত কালেকশন আমাদের। আসলে এই যে এখন তো রাত সেহরির সময় হয়ে যাচ্ছে না, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করছি, লাইভ করতেছি জাস্ট আপনাদেরকে অফার দেওয়ার জন্য। আপনারা কালকে আসবেন, অফারটা পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই বোনরা আমার, যারা আপনারা আমাদের এই ভিডিও দেখতেছেন, অবশ্যই কি করবে, শেয়ার করে দিবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার সবাই দেখতে পারে, সবাইকে দেখার একটা সুযোগ করে দেন। ঈদের সিজন তো, আপনি এটা শেয়ার করলে সবার হেল্প হবে ইনশাআল্লাহ। যে কম প্রাইসে ড্রেস পাওয়া যাচ্ছে, দামি ড্রেস কম প্রাইসে নাকি, এটা চলে আসতে পারবে আমাদের থেকে এবং দামি ড্রেসটা 650-এ কিনে নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।